ভক্তের আকুতি বলতে কী বোঝ? তোমার পঠিত পদগুলি অবলম্বনে ভক্তের আকুতি মূল্যায়ন করো। আকুতি শব্দের আবিধানিক অর্থ অভিলাষ, আর ভক্তের আকুতির অর্থ হলো ভক্তের অভিলাষ। শাক্ত পদকর্তারা যেমন কবি, তেমনই ভক্ত। এই কবিরা মায়ার সংসারে আবদ্ধ হয়ে শক্তির দেবী শ্যামা দুর্গাকে ভুলেছিলেন। চেতনা ফেরা মাত্রই তারা দেখলেন আরাধনার সময় আর নেই। তখন শাক্ত কবিরা নিজেদের কৃতকর্মের জন্য অনুশোচনায় অনুতাপে দীর্ণ বিদীর্ণ হয়ে শক্তির দেবীর কাছে ব্যাকুল চিত্তে নিজের নিজের আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। শাক্ত কবিদের ভক্তচিত্তের এই আকাঙ্ক্ষা বা আকুতি ভক্তের আকুতি নামে পরিচিত। ভক্তের আকুতির মূল্যায়ন। ভক্তের আকুতির উৎসবোধ তৎকালীন সমাজ। শাক্ত পদাবলীর উদ্ভবকালে সমাজে যে প্রাত্যহিক জীবন যন্ত্রণা ও দুঃখ দুর্দশা কবিরা ভোগ এবং উপলব্ধি করেছেন, সেটাই নিজেদের হৃদয় আরতির মধ্য দিয়ে প্রকাশ করেছেন। ফলে ভক্তের আকুতির বিশেষ গুরুত্ব রয়েছে। অষ্টাদশ শতক থেকে বিদেশি বণিক সভ্যতার আনাগোনা এবং যন্ত্র সভ্যতার সূত্রপাতে আমাদের রাজনৈতিক ও সামাজিক জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন ঘটতে থাকে। পূর্ববর্তী শতকগুলিতে মুসলমান শাসনের অরাজকতা সত্ত্বেও আমাদের সমাজ জীবন অল্পবিস্তর স্বয়ংনির্ভর ও সুরক্ষিত ছিল। সপ্তদশ শতকের শেষ থেকে কেন্দ্রীয় শাসনের সৌখিল্যের সুযোগে মুর্শিদ কুলি খাঁ, আলীবর্দী খাঁ প্রজাদের উপর উৎপীড়নমূলক রাজস্ব আদায়ের পরিমাণ বাড়াতে শুরু করেন। ফলে সাধারণ মানুষের স্থাবর ও অস্থাবর সম্পত্তি নিলামে তোলা হতে লাগলো। দেশের চারপাশে অবস্থিত শাসন, নৈরাজ্য, বর্গীর হাঙ্গামা, পর্তুগিজ দস্যুদের দুঃসহ অত্যাচার ইত্যাদি বাংলাদেশে এক অরাজকতা সৃষ্টি করেছিল। শাক্ত কবিরা যেহেতু সামাজিক মানুষ, তাই সেই অবস্থা থেকে মুক্ত হতে চাইল আর জগৎ জননীর কাছে অভিযোগ জানালো। শাক্ত কবি রামপ্রসাদ জননীর প্রতি অভিযোগ জানাতে গিয়ে যেন বললেন, দেবী যেন সন্তানকে অর্থাৎ কবিকে দুঃখের সংসারে ঠেলে দিয়েছেন। স্নেহময়ী মাতার কাছে তিনি এমন কি অপরাধ করেছেন যাতে তাকে হর জগতের শাস্তি ভোগ করতে হয়? কি অপরাধ করেছি মা, কেন এত শাস্তি করা? কোন অবিচারে আমার পরে করলে দুঃখের ডিক্রি জারি? জগৎ জননী মা সন্তানকে প্রভু চেতনা করেছেন, লীলার লীলার ছলে সন্তানকে মর্তলোকে নামিয়ে এনেছেন আর চিনি জল নিম খাইয়েছেন। তিনি কবি, তাই কবি অভিমান অভিমান অনুযোগ করে বলেছেন, মা নিম খাওয়ালে চিনি বলে কথায় করে ছলো, ও মা মিঠার লোভে তিত মুখে সারাদিনটা গেল। কবি রামপ্রসাদ কলুর চোখ ঢাকা বলদের ন্যায় এই ভব সংসারে থাকতে নারাজ। তিনি কেবল ভূতের বেগার খেটেই চলেছেন।
মলম ভূতের বেগার ঘেটে আমার কিছু সম্বল নাইকো গেটে, নিজে হই সরকারি মুটে, মিছে মরি বেগার খেটে, আমি দিনমজুরি নিত্য করি, পঞ্চভূতে খায় গো বেটে। সংসার যেন কবিকে নিঃশেষ করে দিচ্ছে। কমলাকান্ত ভট্টাচার্যও অনুভব করেছেন জীবদেহ যেন শুকনো তরু। তার মতে ষড়রিপুই দেহের যত সর্বনাশ সাধন করে চলেছে। শুকনো তরু মুগ্ধ তরে না, ভয় লাগে মা ভাঙ্গে পাছে, তরু পাবন বলে সদাই দোলে, প্রাণ কাঁপে মা থাকতে কাছে। এভাবেই শাক্ত কবিরা মায়ের কাছে নিজেদের অভিযোগ, অসহায়তার কথা জানিয়েছেন। কিন্তু জননীর সাড়া শব্দহীন। মুখ প্রকৃতি দেখে সন্তান কবিদের মনে হয়েছে তিনি অর্থাৎ দেবী পৃথিবীর শোক দুঃখ যন্ত্রণার অতীত। শাক্ত কবির কণ্ঠে ধ্বনিত হয়, মা বলে ডাকিস না রে মন, মাকে কোথায় পাবি ভাই, থাকলে আসি দেখা দিত, সর্বনাশী বেঁচে নাই। সুকঠিন তিরস্কার করেও যখন কবিরা শান্তি পাননি তখন নিজেকে ধিক্কার দিয়ে বললেন, দোষ কারো নয় নয় গো মা, আমি স্বঘাত, সলিলে ডুবে মরি শ্যামা। শাক্ত কবিরা দেবীকে সর্বনাশী বললেও শেষ পর্যন্ত মাতৃচরণেই আশ্রয় নিয়েছেন। ভক্তকবি সন্তানের পরম নির্ভরতার আশ্রয়স্থল একমাত্র জননীর পদ। শাক্ত কবি লিখেছেন, বল মা আমি দাঁড়াই কোথা, আমার কেহ নাই শঙ্করী, কুপুত্র অনেক হয় মা, কুমাতা নয় কখনো তো রামপ্রসাদের এই আশা মা অন্তে থাকি পদানত। সুতরাং এই কথা বলার অপেক্ষা রাখে না, ভক্তের আকুতি পর্যায়ের পদগুলিতে ভক্ত কবির মনের অভিলাষ ব্যক্ত হয়েছে। কবিরা অভিযোগ অনুযোগ করেছেন, অভিমান প্রকাশ করেছেন, মাতৃচরণে শরণ নিয়েই বিষয় আসক্তি থেকে, যাবতীয় দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত হতে চেয়েছেন। তাই ভক্তের আকুতির পদগুলি শাক্ত কবি ও সাধারণ মানুষের জীবন সঙ্গীত হয়ে উঠেছে। এখানেই পদগুলির সার্থকতা।